দেখো সারাদিন সেই আমি চলে গেছি, সেখান থেকে কোনো কাজকর্ম করে না, সারাদিন ঘরের মধ্যে পড়ে পড়ে কি করে, ফোন ঘাটে আর এটা সেটা করে সব সময়।
আমি ফোন ঘাঁটি
জিনিসপত্র সারা টেবিলে পড়ে সেই যে গিয়েছি না, সারাক্ষণ ফোন ঘাটো না।
সারাক্ষণ, ফোন ঘাঁটি আমি।
আজকে দাঁড়াও, তোমার ব্যবস্থা হচ্ছে। এই জিনিসপত্র এখন এখন সব সরাতে হবে, সরিয়ে তারপরে খাওয়া দাওয়া, ছেলেটাকে আনতে যাবো তাড়াহুড়ো করে। এখন সমস্ত ঝামেলা আমার দায়িত্ব পড়েছে সবাই করার। কাজকর্ম মারার জায়গা পায় না, হ্যাঁ আড্ডা মারছে এসে, কাজ নেই কর্ম নেই, সারাদিন ধরে খালি আড্ডা মারান। তোর কাজকর্ম কিছু নেই, আড্ডা মার।
আড্ডা মারছি আমি, আমি আড্ডা মারছি।
না আড্ডা মারছো না। হ্যাঁ
হুম, ওগুলো ওখানে রাখা আছে।
হুড়ো পাগলের মতো চুল টুল আঁচড়ায়নি, ওইভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
আরে আমি কাজকর্ম করে সবে আমি ঘরে গিয়ে বসেছি, তুমি তো আসলে একটু আগেই। আমি কেন ওরকম করতে যাব?
আমি যে অবস্থায় দেখে গেছি সেই অবস্থায় কি করেছে, শুধু একটু টমেটোর চাটনি, আর কোনো কাজ নেই।
হুম। আরে টমেটো টমেটো চাটনি, পনির রান্না করলাম, টমেটো করলাম, তারপরে ভাত করলাম। আর আজকে তো আর কিছু করতে বারণ করলে, তা আমি কি করব?
হ্যাঁ তাই এখন সমস্ত সেই আমি গিয়েছি কখন, কাজের লোক ছাড়া কি তুমি?
কাজের লোক আমি, কাজের লোক, কাজের লোক বলো।
হ্যাঁ বিয়ে করে আনে কিসের জন্য সবাই? বিয়ে করে আনে তো কাজের লোক দরকার একটা ঘরে।
ঘোড়ার ডিম। হুম।
দাঁড়াও
তুমি সরো, তোমার করতে হবে না, আমি করে নিচ্ছি।
না যাও।